হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নিউ ব্লগ আবার। আজকে আমার ছুটি আছে, আজকে স্যাটারডে রয়েছে। তো সকাল থেকেই অনেক অনেক প্ল্যানিং রয়েছে। কারণ হচ্ছে যে প্ল্যানিং মতলব সব কাজকর্ম, বাড়ির কাজকর্মটাই এখন আমাদের ঘোরার মতো হয়ে যায়, কারণ ঘোরার মতো সেই আলাদা করে সময়টা তো পাওয়া যায় না। তো সেই জন্য তো উঠে পড়েছি আজকে অনেক সকালবেলা, উঠে পড়ে গাছে জল টল দিয়েছি। হঠাৎ করে ঘুমিয়ে গেছিলো, এখন ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, জানি না কেন। আর তারপরে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখন অলমোস্ট বাজে ওই 11:15 নাগাদ করে। তো এখন যাবো আমরা একটু কলকাতার সাইডে। আর হঠাৎ করে একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করলো, তাও বিরিয়ানিটা দোকান থেকে কিনে নিয়ে আসবো। আরসালানের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আছে, জানি না আলটিমেটলি কী হবে, তো বাড়িতে নিয়েই খাবো। তার আগে আমাদের গাড়ির একটু কাজকর্ম আছে, সেই কাজকর্মের জন্য একটা দোকানে যাবো, সেই স্টিকার টিকার লাগানোর ব্যাপার স্যাপার রয়েছে। তো তোমাকে ওই দোকানের ডিটেলসটাও শেয়ার করে দেবো। ওটা অ্যাকচুয়ালি আমার মানে দাদার মতোই হয়। তো ওখানে কারের সমস্ত রকম, মানে 4 হুইলার 2 হুইলার সমস্ত রকম হচ্ছে অ্যাক্সেসরিজ পাওয়া যায়, আর একদম হোলসেল রেটে পাওয়া যায়। তো তোমাদেরকে যতটা পারবো ওই দোকানের ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের যদি কারোর দরকার হয় তোমরা অবশ্যই দোকানে চেক আউট করতে পারো। দাদার ব্যবহার ভীষণ ভালো, আর জিনিসপত্র কিন্তু অনেক রিজনেবল, মানে হোলসেল রেটে পাও, যেগুলো ধরো তোমরা দোকানে শোরুম থেকে বা অন্যান্য বাড়ির কাছাকাছি দোকান থেকে দামে পাবে, তার থেকে কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে পাবে। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো আর আজকে সারাদিন কী কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা শুরু করা যাক।
তো দেখো এই হচ্ছে ওই দাদাটার দোকান, এটা হচ্ছে তোমার ওয়েলিংটনে জ্যোতি সিনেমা হল আছে, ওর সামনেই দোকানটা। তোমরা যদি এই দাদার কন্ট্যাক্ট ডিটেলস চাও আমি ডেসক্রিপশানে অবশ্যই শেয়ার করবো। এখানে সমস্ত কারের অ্যাক্সেসরিজ হোলসেল মানে রেটে তুমি পেয়ে যাবে, আর ইচ অ্যান্ড এভরিথিং তুমি এখানে অ্যাভেলেবেল পাবে। তো আমরা আমাদের গাড়িটাকে সাজানোর জন্য কিছু কিছু জিনিস অর্ডার করেছি, করে এবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে দেখো এই আর্সেলানে চলে এসেছি। এই আর্সেলানটা কিন্তু পার্ক সার্কাসের যে আর্সেলানটা ছিল সেই আর্সেলানটা, কারণ হচ্ছে আমাদের ওয়েলিংটন থেকে এটাই সবার কাছে ছিল। আর পার্ক সার্কাসে আর্সেলানের সব থেকে অথেন্টিক বিরিয়ানিটা আমার মনে হয় বানানো হয়, তো সেজন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। আমরা টোটাল 4 প্যাকেট নিয়েছিলাম মাটন বিরিয়ানি আর একটা চিকেন চাপ নিয়েছিলাম। তো এখানে আমি, মামনি আর শুভাঞ্জনের জন্য 3টে রয়েছে, আর আমাদের ড্রাইভার দাদার জন্য একটা দেওয়া হয়ে গেছে। তো এই আর্সেলানের কন্টেনারের সাইজটা দেখতে পাচ্ছ কতটা বড়, এটা প্রায় 750 ml এর মনে হয় কন্টেনার। আর আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি, এখানে সব মানে ছিল একটা করে মাটন আর আলু। আর আমি এখানে স্যালাডের জন্য পেঁয়াজ আর লঙ্কা নিয়েছিলাম। শসাটা খেতে খুব একটা পছন্দ করে না কেউ, বিরিয়ানির সাথে পেঁয়াজটা আর লঙ্কাটাই যায়, তো তাই জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ রাইসের টেক্সচারটা বেশ জুসি জুসি ছিল, আর চিকেন চাপের কালারটা তো জাস্ট ওয়াও, আমি তো জাস্ট দেখেই প্রেমে পড়ে গেছি। তো দেন একটা একটা করে জিনিস ঢালছি, ঢেলে গরম করতে হবে, কারণ একটু একটু হালকা গরম ভালো লাগে না, একটু গরম গরম বিরিয়ানি খেতেই ভালো লাগে। তো অলওয়েজ শুভাঞ্জনের এই ডিপার্টমেন্টটা থাকে খাবার গরম করার ব্যাপারটা, আর স্পেশাল কোনো খাবার থাকলে তো হয়। আর অনেকদিন পরে আমি লাঞ্চে বিরিয়ানি খাবো।
মাটনটা একবার দেখাও পিসটা তুমি।
আমি অ্যাকচুয়ালি ডিনারটা মানে খেয়ে ঠিক সেভাবে তৃপ্তি হয় না, তো লাঞ্চে I think মানে আমার বেশি তৃপ্তি পাবো খাওয়ার পরে। অ্যান্ড এই যে আমার পুরো কম্বো প্ল্যাটার সাজিয়ে নিয়েছি, mutton biryani with chicken chaap and পেঁয়াজ লঙ্কা। লঙ্কা ছাড়া বিরিয়ানি খাওয়াটাই জাস্ট ইনকমপ্লিট। আর বিরিয়ানিটা সত্যি বলতে টেস্ট দারুণ ছিল, মাটন ভীষণ সফট ছিল আর রিয়াজি মাটন ছিল, আর আলুটাও খুব সফট ছিল। আর শুভাঞ্জন লাস্ট টাইম হচ্ছে মামনির জন্য গরম করছে, আর আমি কিন্তু হাফ তুলেই রেখেছি, পুরোটা খেতে পারা সম্ভব না। তারপর খাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে বিকেলবেলা প্রায় 7টার দিকে বেরিয়েছিলাম এই কালীঘাট, কারণ কালীঘাট মন্দির আমি দেখিনি কখনো। দক্ষিণেশ্বরে অনেকবার গেছি, কিন্তু কালীঘাট টেম্পল আমার কখনো দর্শন হয়নি। তো ফার্স্ট টাইম গেলাম, আর বিশ্বাস করো মায়ের মূর্তি দর্শন করে মনটা তো ভরে গেল, তার সাথে সাথে বিভিন্ন স্ক্যাম হয় এখানে। প্লিজ তোমরা স্ক্যামের ফাঁদে পড়ো না, আমি যেটা পড়েছিলাম। তো এখানে বিভিন্ন টাইপের পণ্ডিত বিভিন্ন রকম কথা বলে যে এত টাকা লাগবে, তত টাকা লাগবে না। ভক্তিটা হচ্ছে টাকার উপর ডিপেন্ড করে কিন্তু ভক্তি হয় না। তোমার ভক্তিটা নিজের কাছে, তোমার যতটা সামর্থ্য তুমি অবশ্যই দেবে, কিন্তু ওরা বিভিন্ন টাইপের স্ক্যাম করে, আবারও বলছি। তো এখান থেকে ডালা পাওয়া যায়, ডালা নিতে পারো, কিন্তু পান্ডা না নিলেও পারো, কিন্তু আমরা ফাঁদে পড়েছি, তোমরা কিন্তু পড়ো না। বাট সবার শেষে মায়ের মুখটা দর্শন করে আর এত ভালো করে পুজো দিয়েছি মাকে একদম সামনে থেকে দেখে তোমাদের কি বলবো। আর সবথেকে তৃপ্তি হচ্ছে ultimate end of the day মাকে সুন্দর করে দর্শন করা এবং পুজো দেওয়া। তো এইভাবেই আমার এই উইকেন্ডটা কাটলো, মানে উইকেন্ডের স্যাটারডেটা কাটলো, খুব ভালো কাটিয়েছি, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, নিজের বাড়ির টুকটাক কাজ করা, সমস্ত কিছু। আর বড় হওয়ার সাথে সাথে শুধু ফ্রেন্ডস টাইম দিলে হয় না, ফ্যামিলি টাইমও কিছুটা রাখতে হয়, আমি আস্তে আস্তে বুঝতে পেরেছি। তো এই ছিল সারাদিনের ব্লগ। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সব কিছুটা এনজয় করো, ভালো টাইমটাও এনজয় করো, খারাপ টাইমটাকেও এনজয় করো, আর এভাবেই থাকো। Tata, bye bye.